Welcome to new blog. আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও আছি পাটুলি ঘাটে। বর্ষায় জল বেড়ে যাওয়ায় হাওর অঞ্চল প্লাবিত হয়েছে। স্বাভাবিকভাবে আষাঢ়ের শুরুতে ভারতের মেঘালয়ের দিকে যখন অতিবৃষ্টি হয় তখন স্বাভাবিকভাবেই একটু আগে ভাগে হাওর অঞ্চল প্লাবিত হয় এবং ক্রমান্বয়ে সেই জল বাড়তে থাকে। শুকনো মৌসুম শেষে জল চলে আসে। এখন ফেরিগুলি পাটুলি ঘাটে ক্লোজ করা হয়েছে, নোঙর করে রাখা হয়েছে ঘাটেরই উত্তর পাশে। এই জায়গাটা খুবই সুন্দর। আপনি সকাল কিংবা বিকালবেলা এখানে এসে কিছুটা সময় কাটাতে পারেন। এখানকার মৃদু সমীরণ আপনাকে শান্ত করবে, আপনাকে তৃপ্ত করবে। আমরা ঘাটে দেখতে পাচ্ছি বেশ কিছু ট্রলার লাগানো আছে। মূলত এইখান থেকে নৌকাযোগে আপনি উমাইপুর এবং অষ্টগ্রাম পর্যন্ত যেতে পারবেন। এখানকার নৌকায় ভাড়া জনপ্রতি বিশ টাকা। কিছুদিন আগেও নৌকাযোগে এখান থেকে ট্রলারে করে মোটরসাইকেল সহ যাতায়াতের সুযোগ থাকলেও এখন স্বাভাবিকভাবে আর মোটরসাইকেল নিয়ে এখান থেকে আপনি যে খুব একটা উপকার হবে না, কারণ আপনাকে একদম অষ্টগ্রাম পর্যন্ত যেতে হবে। উমাইপুর নেমে সাবমার্সিবল রোড হয়ে অষ্টগ্রাম যাওয়ার যে সুযোগ ছিল, যে সুন্দর রাস্তার দুপাশের দৃশ্য, নয়নাভিরাম দৃশ্যে আপনি অভিভূত হওয়ার যে সুযোগ ছিল সেটা এখন একদমই রূপালী বর্ণ ধারণ করেছে। এখনকার ভাটি অঞ্চল এই নিকলি, অষ্টগ্রাম, মিঠামইন এবং ইটনা, এই বিশদ অঞ্চল এখন জলে টইটুম্বর।
ছবি তুলি, কারণ কি আমরা তো নৌকা রিজার্ভ নিয়ে নিছি, তাই না?
দেখতে পাচ্ছেন নৌকায় করে মানুষ খুব স্বাচ্ছন্দ্যে এবং খুবই কমফোর্টেবল ওয়েতে তাদের গন্তব্যে ছুটে যাচ্ছে এবং পানির কালারও বেশ সুন্দর।
কষ্ট করবেন।
এটা আমরা এসে পৌঁছিয়েছি উমাইপুরের যে সাবমার্সিবল রোড নদীর পাড় পর্যন্ত যেখানে ছিল সেই জায়গাটায়। একটু সচেতনভাবে খেয়াল করলে দেখবেন যে রাস্তায়
আরে হাতে লাগে ব্যথা রে,
আরে
কিঞ্চিত
হাত ছাড়া তো
দাও সোনার
পানি উঠে গেছে সাবমার্সিবল এবং এখনও
সোনার
দৌড়ারে,
রাস্তায় দাঁড়ানো যায়।
আরে হাতে
হাতে
আমরা
লাগে
লাগে ব্যথা
এসেছিলাম
ব্যথা রে, হাত
রে, দাও
বেশ কয়েকজন,
ছাড়া তো সোনার
সোনার দৌড়ারে।
আমাদের সাথে একজন ভাই ছিল যিনি গান করে খুব আনন্দ পান এবং নেহাত আনন্দ দেওয়ার জন্যই উনি গান করে থাকেন।
দেওরা রে। ভাবি আমার পরিয়াছে লাল রঙিন শাড়ি, দুই হাতেতে পরিয়াছে রেশমি গাছের চুড়ি, কোপাতে বাবলা গাছের ফুল, কানে দুলিতেছে ঝুমকা নামের দুল।
মূলত পেশায় উনি একজন ব্যাংকার। আমরা বেসিক্যালি বেশ কয়েকজন বড় ভাই ছোট ভাইদেরকে নিয়ে এসেছিলাম এখানটায়। এই সাবমার্সিবল রোডের এই পানি উঠে যাওয়ার পরেও এখানে অটো এবং মোটরসাইকেলকে আমরা এখানে গেছি দৃশ্য ধারণ করার জন্য এবং যথারীতি সেটা শেষ করে আমাদের সাথে থাকা মোটরসাইকেলগুলো আবার ট্রলারে করে আমরা বাজিতপুর ঘাটের দিকে রওনা দিচ্ছি। আমরা এই জার্নিটা খুবই উপভোগ করেছি, কারণ আজকে এত সুন্দর একটা ওয়েদার ছিল। সারাদিনই মোটামুটিভাবে কোনো ওইরকম রোদ ছিল না, সূর্যের তাপদাহ না থাকার কারণে আজকে খুব সুন্দরভাবে আমরা আমাদের ট্যুরটা শেষ করতে পেরেছি।
সাপলা কি দেওয়া যায় না?
আপনারা দেখতেই পাচ্ছেন এই অঞ্চলের মানুষ নৌকাযোগে কত সহজভাবে তাদের গন্তব্যে পৌঁছায়।
এখানে আর কম দামে বিক্রি করা যাবে মাল।
আমরাও ফিরছি বাজিতপুর পাটুলি ঘাটের দিকে, নোঙর নিয়ে আমাদের ট্রলারটি এগিয়ে যাচ্ছে।
এইটা বুঝে রয়েছি পাটলি বার বন্ধ, ঠিক আছে, ঠিক আছে, ইচ্ছা।
স্বাভাবিকভাবেই এখানে আপনি আসলে আপনি আহ, জনগণের সাথে যেতে পারবেন, আবার চাইলে রিজার্ভ করেও আপনি আপনার কাঙ্ক্ষিত ট্যুরটি এখান থেকে অপারেট করতে পারেন।
আমার এলাকাতে দিতেছে।
ধন্যবাদ সবাইকে।